State university of Bangladesh, যেখানে শুরু হয় ভবিষ্যতের প্রযুক্তির যাত্রা।
তুমি কি প্রস্তুত তোমার ভবিষ্যৎ নিজেই কোড করতে? তাহলে চলে এসো state university of Bangladesh এর পার্মানেন্ট ক্যাম্পাসে সিএসই অ্যাডমিশন উইক দুই হাজার পঁচিশে। এই অ্যাডমিশন উইকটি চলবে চব্বিশে মে থেকে একত্রিশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত।
সাত দিন ব্যাপী এই ভর্তি উৎসবে থাকছে চমকপ্রদ অফার। পনেরো পার্সেন্ট অতিরিক্ত ওয়েভার থাকছে চার বছর ধরে কোনো শর্ত ছাড়াই। এসএসসি এবং এইচএসসি ফলাফলের উপর ভিত্তি করে টিউশন ফি এর উপর রয়েছে সর্বোচ্চ পঁচাত্তর পার্সেন্ট ওয়েভার। মেধাবী ও অসচ্ছল শিক্ষার্থীদের জন্য থাকছে টিউশন ফি এর উপর সর্বোচ্চ ওয়েভার। এছাড়া টেক ট্যালেন্টেড পুলে অংশ নিয়ে পেতে পারো আরও দশ পার্সেন্ট পর্যন্ত মেধাবৃত্তি। শিক্ষার্থী ও অভিভাবকদের ক্যাম্পাস ভিজিটের জন্য সকাল দশটা ও দুপুর বারোটায় কুড়িল থেকে ক্যাম্পাস পর্যন্ত থাকছে ফ্রি ট্রান্সপোর্ট সুবিধা।
তোমার প্রযুক্তি নির্ভর স্বপ্নের যাত্রা শুরু হোক এখান থেকেই। আমরা এসইউবি কে বেছে নিয়েছি, এবার তোমার পালা।
আমরা এসইউবি কে বেছে নিয়েছি, এবার তোমার পালা।
এখনই আবেদন করো। ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো অথবা অফিসে ভিজিট করো।